আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি আমাদের চাঁদপুর জেলা, অর্থাৎ চাঁদপুর জেলা নিয়ে আসলে বলার কিছু নাই, কারণ চাঁদপুর জেলা এমনি বিখ্যাত, সর্বষষ্ঠী জেলার মধ্যেই চাঁদপুর জেলা বিখ্যাত এবং ব্র্যান্ড সারা বিশ্বে এই জেলাকে চিনে যেমন, এবং চাঁদপুর জেলা ইলিশ, রূপালী ইলিশ একটি ব্র্যান্ড, তেমনি এই ব্র্যান্ডের জেলা আরও পাশাপাশি অন্যান্য যেমন দর্শনীয় স্থান, বিভিন্ন কারুকার্য, বিভিন্ন সব কিছু মিলে চাঁদপুর জেলা আলহামদুলিল্লাহ। তো চাঁদপুর জেলার ব্র্যান্ড হিসাবে আমি এখন এই মুহূর্তে চলে আসছি চাঁদপুর শাহরাস্তিতে, অর্থাৎ এখানে তিনটি অর্থাৎ স্পট পাবেন, একটা শাহরাস্তি ওয়াকওয়ে, শাহরাস্তি খেয়াঘাট এবং শাহরাস্তি রিভার ভিউ। তো আসলে আমরা খুবই এখন এই মুহূর্তে আছি অর্থাৎ শাহরাস্তি ওয়াকওয়ে মাঠে, এই মাঠটি এবং হাঁটার জন্য এই সুন্দর রাস্তা এবং মাঠের মধ্যে বিভিন্ন ধরনের শিশু, বৃদ্ধ, বয়স্ক এবং বিভিন্ন শ্রেণীর সকল শ্রেণীর পেশার মানুষের জন্য বিনোদন ব্যবস্থা, বিশেষ করে শিশুদের জন্য তো যেমন নাগরদোলা অর্থাৎ ড্রাগন ট্রেন, চরকি অর্থাৎ বিভিন্ন বিনোদনমূলক ব্যবস্থা। তো আমরা দেখতে পাচ্ছি মাঠে এই মুহূর্তে বাচ্চারা খুবই এনজয় করে, অর্থাৎ ড্রাগন ট্রেন চড়ছে এবং কেউ ঘুরছে। তো আসলে এখানে আসলে অনেক কিছু এবং বাচ্চাদেরকে সেক্ষেত্রে দেখাতে পারবেন এবং আপনারা নিজেরও আনন্দ অর্থাৎ প্রাকৃতিক যে ফিল সেটা অনুভব করতে পারবেন এবং পুরো এক কথাই বলা যায় অসাধারণ। এখানে আসলে তিনটি স্পটে আপনি তিনটি স্বাদ নিতে পারবেন, এখানে উপভোগ করতে পারবেন। তো চাঁদপুর জেলা আমরা আসলে বলতে চাই, চাঁদপুরবাসীদেরকে বলতে চাই, আমরা আমাদের চাঁদপুর জেলা বিশ্ব দরবারে অর্থাৎ আমাদের স্থান এক নম্বর করে নিতে চাই। তো আসুন আমরা এখানে আমাদের যে পর্যটন কেন্দ্র, বিশেষ করে পর্যটন কেন্দ্র বিভিন্ন দর্শনীয় এবং বিভিন্ন যেমন সব কিছু মিলে আমরা এই বিশ্ব দরবারে তুলে ধরতে চাই। সে সুবাদে আপনারা সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দিবেন। দেশে প্রবাসের ভাই বোনেরা আছে, যারা আছে দেশে বিদেশে সকলে অর্থাৎ এই ভিডিওটি দেখে যেন বুঝতে পারে চাঁদপুর জেলায় সেরা সেরা। তো আসলে এই চাঁদপুর জেলা আসলে খুবই সুন্দর, চমৎকার, নান্দনিক একটি জেলা এবং এই জেলাতে আসলে মানুষ যেমন ভালো এবং তেমনি করে এই জেলাতে খুবই চমৎকার বিনোদন ব্যবস্থা আছে, পর্যটন কেন্দ্র আছে এবং ইলিশ মাছ যেমন সারা বিশ্বের রূপালী ইলিশ নামে স্বীকৃতি, ইউনেস্কোর স্বীকৃতি, তেমনি আমাদের অন্যান্য বিষয়গুলো আমরা তুলে ধরবো। তো সকল চাঁদপুর ভাই বোনদেরকে উদাত্ত আহ্বান, সবাই যেন এটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং যে যেখানে আছেন এটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং সবাই দেখতে পারবেন আমাদের চাঁদপুর বিশ্ব দরবারে যেন নাম্বার ওয়ান জেলা হিসেবে আমরা পরিচিতি এবং স্বীকৃতি লাভ করি সে আশা। তো আসুন আমরা এখন এই যে নদীর পাশে এইভাবে এই যে মাঠে হাঁটার রাস্তাটি খুবই সুন্দর, আপনারা চাইলে শুধু বিনোদন না এবং স্বাস্থ্যের জন্য হাঁটাহাঁটি করতে পারবেন এবং নদীর পাশে হাঁটলে ভালো লাগবে, প্রাকৃতিক ফিল অনুভব করবেন, সবুজ সুন্দর এবং খুব দৃশ্যগুলি। তো আমরা এখন এইখানে আসলে আপনারা স্পিড বোর্ডে করে নৌকায় করে আপনারা নদী ভ্রমণ করতে পারবেন এবং যে সুন্দর উপভোগ করতে পারবেন। সেই সাথে আপনারা এখানে চলে আসুন। তো বাংলাদেশের ষষ্ঠী জেলা থেকে এখানে আসতে হলে প্রথমে চাঁদপুর শাহরাস্তিতে নামবেন, শাহরাস্তি দোয়াভাঙ্গা এসে সিএনজি করে খেয়াঘাটে চলে আসতে পারেন। তো আপনারা এখানে আসতে চাইলে কমেন্টস করে জানাবেন কীভাবে আরও বিস্তারিত সহজভাবে বলবো। তো আপনারা দেখতেছেন যে দৃশ্যগুলি খুবই সুন্দর, আকাশ, পরিবেশ, গাছপালা, সবুজ প্রাকৃতিক, ড্রাগন ট্রেল, ড্রাগন ট্রেনটা চলতেছে, সবকিছু মিলে আসলে আলহামদুলিল্লাহ একসাথে একশো দেওয়া যায় বলা যায়, কি বলেন ঠিক কিনা? তো খুব সুন্দর নান্দনিক পরিবেশ, আমার কাছে খুব ভালো ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো এই ভিডিওটি যারা দেখছেন না, কোনো ফলো বাটন ফলো করেন না, অবশ্যই ফলো করে দিবেন।
ভিডিওটি শেয়ার করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার একটা সুন্দর গঠনমূলক একটা রিভিউ দিবেন, যাতে করে আমরা এই যে ভিডিও কষ্ট করে বানাই আপনাদের জন্য, তো সেটা অবশ্যই সার্থক হবে যদি আপনারা এখান থেকে কিছু জানতে পারলেন, কিছু দেখতে পারলেন এবং কিছু বুঝতে পারলেন এবং কিছু ইনফরমেশন নিতে পারলেন, তাহলে এই ভিডিওটি করার পিছনে আমাদের সেই সার্থকতা আসবে। আসলে এই প্রাকৃতিক এরকম একটা সুন্দর দৃশ্য আমার কাছে খুবই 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 চমৎকার লাগে। আপনাদের কেমন লাগে আসলে বিকালবেলা সুন্দর সুন্দর আগ মুহূর্তে এই টাইমটা খুবই জন্য বেস্ট টাইম একটা, অর্থাৎ পর্যটন কেন্দ্রগুলো এই টাইমগুলোতে প্রচুর উপড়ে পড়া ভিড় পড়ে। তো আমরা দেখতে পাচ্ছি প্রচুর পর্যটন, শিশু, বৃদ্ধ, মাঝারি শিশু, ছেলে মেয়ে, বিভিন্ন বয়সী লোকজন আসলে ঘোরাফেরা, খাওয়া দাওয়া এবং বাচ্চারা খেলাধুলা করতেছে। আর সেই সাথে প্রাকৃতিক দৃশ্যগুলি দেখে আসলে খুবই ভালো লাগতেছে। এই ভিউটাও খুবই সুন্দর এই পাশে, অর্থাৎ আমরা এখন এই পাশে রিভার ভিউতে চলে আসলাম। রিভার ভিউতে এসে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। অর্থাৎ রিভার ভিউটি খুব চমৎকার একটা ভিউ, খুব অর্থাৎ নদী ভিত্তিক, অর্থাৎ নদীর পাশে সুন্দর একটি বসার এবং বিভিন্ন প্রাকৃতিক এবং গাছপালা, বিশেষ করে স্পিডবোট, নৌকা, বিভিন্ন অর্থাৎ এই এই ভিউগুলো দেখে খুবই চমৎকার এবং নান্দনিক একটা ফিল হয়, খুবই সুন্দর একটা আসলে চমৎকার একটি জায়গা। তো এই রিভার ভিউ আসলে বিশেষ করে লাইটিং এবং কালারিং করা, বিভিন্ন পশু আকৃতি দিয়ে এখানে এই যে সিম্বলগুলি দেওয়া হয়েছে, বাচ্চারা খুবই আনন্দ ভোগ করে, এনজয় করে। তো আসুন আসলে আমরা এই চাঁদপুর জেলার এই দর্শনীয় স্থান ভিডিওটা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে সারা বিশ্বের মধ্যে আমরা ছড়িয়ে দেবো ইনশাল্লাহ। তো আসুন সবাই প্রত্যেকে লাইক কমেন্ট শেয়ার করুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।